বিহারে প্রায় তিন লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর সময়ে। আশা করি এই নিউজটি আপনারা সকলেই জানেন, কারণ এই নিউজটি বিভিন্ন সংবাদপত্র, পত্রপত্রিকা এবং নিউজ চ্যানেলের মধ্যে খুবই বেশি ট্রেন্ডিং হয়ে আছে। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব বিহারের স্পেশাল ইন্টেনসিভ রিভিশন দুই হাজার পঁচিশে যে কেন এই তিন লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে, এই তিন লক্ষ ভোটারকে নোটিশ পাঠানোর কারণ কি। অনেকে ভাবছেন এটি কি এনআরসি। তো আমি আলোচনা করব আজকে এই যে নোটিশ পাঠানো হয়েছে, এই নোটিশের ফলে কি ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, নাকি কেবল ভোটার তালিকার গরমিল দূর করা হবে। আর এই যে নোটিশ এসেছে ফর্ম নাম্বার সেভেন, এটি এলে কি করতে হবে। আসামেও আগন্তুক দিনে বিশেষ নিবিড় সংশোধনী হওয়ার একটা চান্স আছে। তো আসামে যদি এইভাবে হয় তাহলে কি করতে হবে? এই যে নোটিশ, এই নোটিশের টাইপটা কি? নোটিশের টাইপটা হচ্ছে ফর্ম সেভেন। আপনাদের মধ্যে যদি কেউ Form 7 নোটিশ আসে তাহলে কি করতে হবে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে, আর সীমান্তবর্তী জেলা মানে বর্ডার ডিস্ট্রিক্টগুলো কেন বেশি ফোকাসে। তো এই ভিডিওতে ধাপে ধাপে আমি সব বিশ্লেষণ করার চেষ্টা করব। আর এই বিশ্লেষণটি হবে নিরপেক্ষ, নিউট্রাল, কোনো পলিটিক্যাল বা কোনো গভর্নমেন্ট কন্ট্রোভার্সিয়াল টপিক নয়, এটি শুধু শিক্ষামূলক ও তথ্যভিত্তিক। তো এই ভিডিওটিতে আলোচিত মূল পয়েন্টসমূহ কি কি থাকবে? বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসলে কি, বিহারে কেন এত বড় আকারে করা হলো, তিন লক্ষ ভোটারকেই নোটিশ পাঠানোর কারণ কি, নোটিশে কি লেখা থাকে আর কিভাবে জবাব দিতে হবে, এনআরসি আর এসআইআর এর মধ্যে পার্থক্য কি। আর সকলেরই জানা যে বিহারের স্পেশাল রিভিশনে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষের নাম বাদ গিয়েছে ও সুপ্রিম কোর্টের নির্দেশ এইসব মানুষদের নিয়ে, আর সীমান্তবর্তী জেলাগুলির বিশেষ নজরদারি। নথিপত্রে বা ডকুমেন্টসে কি কোনো গরমিল ধরা পড়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি ধাপে ধাপে সব কিছু জানাবো এবং ভিডিওর শেষে অনেকেরই ভুল ধারণা ভাঙবে, সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমেই আসল কথা বুঝতে হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কি। এটি একটি বিশেষ ভোটার তালিকা রিভিশন প্রক্রিয়া, যেখানে ইসিআই মানে Election Commission of India voter তালিকার পুনর্নির্মাণ করে থাকে, বিশেষত যেখানে খুব বেশি পরিমাণে আরবানাইজেশন, that is শহরীকরণ ও মাইগ্রেশন হয়েছে। এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী এইবার পঁচিশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি এবং চূড়ান্ত তালিকা প্রকাশ করার সময় নির্ধারিত হয়েছে ত্রিশ সেপ্টেম্বর। এই রিভিশনের কারণ কি? তো এই রিভিশনের কারণ পাবলিকলি অ্যাভেলেবল সোর্স থেকে প্রাপ্ত নিউজ অনুযায়ী বেশ কিছু বছর ধরে ডুপ্লিকেট এন্ট্রি ও অগত্যকৃত নাগরিকার সমন্বয় না হওয়ার ফলে অশুদ্ধ ভোটার তালিকা। এখানে প্রয়োজন হয়েছে নির্বাচনের মৌলিকতা রক্ষার, অর্থাৎ কোনো অযোগ্য ভোটার না থাকা আর কোনো উপযুক্ত ভোটার বা যোগ্য ভোটারের নাম বাদ না যাওয়ার নিশ্চয়তা। তাই এই রিভিশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিহারে যে এসআইআর চালু হয়েছে, কারণ এখানে দ্রুত ভোটার তালিকা পরিবর্তিত হয়েছে। মাইগ্রেশন মানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, নাগরিকত্ব, ডুপ্লিকেট সমস্যা ইত্যাদির কারণে ভোটারদের ইনিউমারেশন ফর্ম দিতে হয়েছে ঘর থেকে বিএলও এর মাধ্যমে। যারা দুই হাজার তিনের পর তালিকাভুক্ত হয়েছেন, মানে যার নাম দুই হাজার তিনের পরে উঠেছে, তাদের অতিরিক্ত জন্মের প্রমাণ সহ তথ্য দিতে হয়েছে। বিহারের বেলায় দুই হাজার তিন ছিল আর আসামের বেলায় এটি দুই হাজার পাঁচ হবে, কারণ অলরেডি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাইটে, that is C E O Assam, আসামের সাইটে দুই হাজার পাঁচের ভোটার লিস্ট আপলোড করে দেওয়া হয়েছে। তো বিহারের বেলায় কি হয়েছে, দুই হাজার তিনের পর যাদের নাম উঠেছে তাদের বার্থ সার্টিফিকেট সহ আরও অনেক তথ্য দিতে হয়েছে। পাবলিকলি অ্যাভেলেবল সোর্স থেকে প্রাপ্ত নিউজ অনুযায়ী Election Commission of India S M S পাঠিয়েছে প্রায় ফাইভ পয়েন্ট সেভেন কোটি মোবাইল নম্বরে সতর্কবার্তা ও নমুনা প্রক্রিয়া জানাতে। তুলনামূলক পূর্ববর্তী এসআইআর যেটি হয়েছিল বিহারে দুই হাজার তিন সালে, এর চেয়ে বেশি এটি বেশি বিশদ এবং ব্যাপক, নির্ভরযোগ্যতা এবং নিশ্চিত করতে। কথাটি আশা করি বুঝাতে পারলাম। এইবার আসি আসল টপিকে, যে তিন লক্ষ নোটিশ এর কারণ কি? প্রায় তিন লক্ষ ভোটার কেন নোটিশ পেয়েছেন? কারণ সীমান্তবর্তী জেলাগুলো, that is border district, যেমন নেপাল, বাংলাদেশ, এমনকি মায়ানমার ও আফগানিস্তানের নাগরিকদের ভোটার আইডি থাকার তথ্য নজরে এসেছে। এই কথাটি আমার নয়, এই কথাটি বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত। আপনাদের ভরসার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কগুলো দেওয়া থাকবে, দেখতে পাবেন যে এখানে এই কথাগুলো লেখা আছে। কি লেখা আছে? নেপাল, বাংলাদেশ, এমনকি মায়ানমার ও আফগানিস্তানের নাগরিকদেরও ভোটার আইডি থাকার তথ্য নজরে এসেছে, তাই নোটিশ পাঠানো হয়েছে যারা ডাউটফুল সিটিজেনশিপ, মানে সন্দেহযুক্ত নাগরিক, অর্থাৎ ভোটার তালিকা থেকে অনিশ্চয়তা দেখা যাচ্ছে। এর কারণে তিন লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে এবং তারা এইগুলোর জবাব দিতে হবে। যদি তারা প্রকৃত ভারতীয় হয়ে থাকেন তাদের আবার ডকুমেন্টস দিতে হবে।
তো এখানে আবার অনেকে কনফিউশন নিয়ে আছেন যে এটা কি এনআরসি? তো স্পষ্ট উত্তর হলো না, এনআরসি নয়। এনআরসি এক জিনিস আর এসআইআর আরেক জিনিস। এনআরসি হলো National Register of Citizens. Already আমরা আসামে যারা আছি, আসামের মানুষরা অলরেডি এই ফেজটা অতিক্রম করে নিয়েছেন। এর কাট অফ ডেট ছিল চব্বিশ মার্চ উনিশশো একাত্তর সাল। আর এসআইআর হলো ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ প্রক্রিয়া, যেখানে নাগরিক নাগরিকত্ব নেওয়া বা ছিনিয়ে নেওয়ার কোনো প্রক্রিয়া নেই। এখানে লক্ষ্য শুধু মাত্র সঠিক বৈধ ভোটার তালিকা প্রস্তুত করা। কথাটি ভালোভাবে মনে রাখবেন, এটি এটি এনআরসি নয়, কারণ এনআরসি এর কাট অফ ডেট ছিল চব্বিশ মার্চ নাইনটিন সেভেন্টি ওয়ান আসামের বেলায়। আর যে এসআইআর, এসআইআর এর লক্ষ্য কি? বিশেষ নিবিড় সংশোধনী। এর উদ্দেশ্য হলো একমাত্র সঠিক ও ভ্যালিড, that is বৈধ ভোটার তালিকা প্রস্তুত করা। এটি লাস্ট দুই হাজার তিন সালে বিহারে হয়েছিল, আর এইবার দুই হাজার পঁচিশ সালে। আসামে হয়েছিল দুই হাজার পাঁচ সালে, আর আবার আসামে শুনছি দুই হাজার পঁচিশ সালেও হতে চলেছে। তাহলে ভিউয়ার্স, এনআরসি আর এসআইআর এর মধ্যে কোনো গরমিল রাখবেন না, বুঝতে কোনো অসুবিধা রাখবেন না, কারণ এনআরসি এক জিনিস আর এসআইআর আরেক জিনিস। এনআরসি হলো নাগরিকদের তালিকা আর এসআইআর হলো ভোটার তালিকার সংশোধন, নাগরিক নয়, ভোটার তালিকার সংশোধন। কথাটি ভালোভাবে মনে রাখবেন। বিহারের বেলায় বর্ডার ডিস্ট্রিক্টগুলোতে বেশি নজরদারি দেওয়া হয়েছে, মানে বেশি অ্যাটেনশন দেওয়া হয়েছে, কারণ এশিয়ার সংযোগ যেমন নেপাল ও বাংলাদেশের কাছাকাছি থাকায় ক্রস বর্ডার মাইগ্রেশন বেশি সন্দেহের জায়গা। অনেক ক্ষেত্রেই একই ঠিকানায় অতিরিক্ত ভোটার দেখানো হয়েছে, একই ঠিকানায় অতিরিক্ত ভোটার দেখানো হয়েছে অথবা ডুপ্লিকেট এন্ট্রিসও আছে। ইনভেস্টিগেশনসে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী, যা পাবলিকলি অ্যাভেলেবল সোর্স বা বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট বেরিয়েছে, এই রিপোর্ট মতে পনেরোটি কনস্টিটিউয়েন্সিতে, মানে পনেরোটি সমষ্টিতে সাতষট্টি হাজার আটশো ছাব্বিশ ডুপ্লিকেট বা সন্দেহভাজন ডাবল রেজিস্ট্রেশন পাওয়া গেছে। কথাটি ভালোভাবে দেখবেন। আর আমি তো আগেই বলে দিয়েছি যে এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলোর আমার ভিডিও, এই কথাগুলো আমি কোথায় থেকে পেয়েছি, এইগুলোর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি কেউ মনে করেন যে এই কথাগুলো আমি বানিয়ে বলেছি, তা মোটেই নয়, এইগুলো প্রাপ্ত সোর্স থেকে আমি কালেক্ট করেছি। আর আমি ভিডিও ডেসক্রিপশনে এই সোর্সের লিঙ্কগুলো দিয়ে থাকবো, আশা করি লিঙ্কে গিয়ে আপনারা চেক করতে পারবেন। তো কিছু কিছু ভিউয়ার্স আমাকে কিছু কোয়েশ্চেন পাঠিয়েছিলেন, আমি এইগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নগুলো কি, নোটিশ নোটিশ এসেছে, নোটিশ মানে আমি ভারতীয় না, এই প্রশ্নগুলো মোটেই না। নোটিশ এসেছে এই কথার অর্থ এটি নয় যে আপনি বা যে কোনো কেউ ভারতীয় নন। এটি হচ্ছে নোটিশ পাঠিয়েছে, এটি হচ্ছে শুধুমাত্র একটি যাচাই প্রক্রিয়া। নাগরিকত্ব নিয়ে সিদ্ধান্ত ফরেনার্স ট্রাইব্যুনাল নেবে, মানে বিদেশি ন্যায়াধিকরণ। আপনি ভারতীয় না ভারতীয় নন, আপনার ডকুমেন্টসের উপর বেস করে এইগুলির ডিসিশন নেবে ফরেনার্স ট্রাইব্যুনাল।
তাহলে এখানে একটি প্রশ্ন হয় যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে নাকি? এটিরও উত্তর হলো না। ভোটার তালিকা পরিষ্কারে রাষ্ট্রটি শাসনের অধিকার সংরক্ষণ করেছে। নাগরিকত্ব নিয়ে সিদ্ধান্ত অন্য প্রক্রিয়ায় হবে। যদি নাগরিকত্ব নিয়ে কোনো ডিসিশন হয় তাহলে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে হবে, হয় না। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকত্বের কোনো সিদ্ধান্ত হয় না। আমি আগেই বলে দিয়েছি, এটিতে ভোটার তালিকার সিদ্ধান্ত হয়। আর নাগরিকত্বের ব্যাপার দেশে অন্য আইন কানুন রয়েছে, এইগুলো আপনারাও জানেন আর আমার অন্য ভিডিওটিতেও দেওয়া আছে, আশা করি বুঝতে পারবেন। অনেকে আবার প্রশ্ন করেছেন যে নোটিশ এলে কি করবেন? ভেরি সিম্পল, নোটিশ এলে কি করব? নির্দিষ্ট ডকুমেন্টস নিয়ে, যেমন বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট আর অন্যান্য ডকুমেন্টস যেগুলো আছে সেইগুলো নিয়ে ইআরও মানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের সামনে সময় মতো উপস্থিত হব, আমাদের প্রমাণ দেবো। এটা ভেরি সিম্পল, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি কেহ প্রকৃত ভারতীয় নাগরিক হন তাহলে ওদের নাগরিকত্ব বা ওদের ভোটাধিকার কেউ কেড়ে নেবে না, শুধুমাত্র প্রকৃত হতে হবে। আবার অনেকে বলছেন যে এটা শুধু বিহারে কেন হচ্ছে? আমরা সকলেই জানে সকলেই জানি যে বিহারে নির্বাচন আসন্ন, তাই এটি ব্যাপকভাবে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে অন্য রাজ্যেও হতে পারে। তো এই যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এতটুকু আমরা আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই যে প্রায় তিন লক্ষ নোটিশ বিহারের ভোটারগণ পেয়েছেন, এটি কি? এটি হলো এসআইআর প্রক্রিয়ার একটি অংশ। এটি এনআরসি বা নাগরিকত্ব বঞ্চনার কোনো প্রক্রিয়া নয়। ভেরি সিম্পল বা ব্যক্তিগত মনে রাখতে হবে, বৈধ ডকুমেন্টস থাকলেই আপনার নাম তালিকায় থাকবে। তথ্যভিত্তিক ও ধৈর্যশীল প্রতিক্রিয়াই পন্থা। সরকার বা নির্বাচন কমিশন আমাদের যখন যে ডকুমেন্টস দেওয়ার কথা বলবে, আমাদের উচিত আমরা সরকার ও যে অফিসিয়াল বা আধিকারিকগণ আসবেন তাদের সঙ্গে সহযোগিতা করা। আমরা যদি প্রকৃত ভারতীয় নাগরিক হয়ে থাকি তাহলে আমাদের ডকুমেন্টস দেখাতে আমাদের অসুবিধা কোথায়? আমরা প্রকৃত নাগরিক, আমাদের ডকুমেন্ট যাচাই হবে, আমাদের ভোটার আইডিতে ভোটার লিস্টে নামও থাকবে। তাই এখন আপনার ফলে একটা প্রশ্ন করি, আপনার হাতে যে আপনারা যদি এমনভাবে নোটিশ পেতেন তাহলে কোন ডকুমেন্ট সবচেয়ে আগে দেখাতেন? এই আনসারটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং AD Knowledge and Prep Zone এই চ্যানেলের সঙ্গে থাকুন নিরপেক্ষ ও পরিচ্ছন্ন তথ্যের জন্য। ভিডিওর শেষে আমি একটি ডিসক্লেমার দিই যে এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক, সব তথ্য বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম থেকে নেওয়া হয়েছে। চ্যানেল কোনো রাজনৈতিক অবস্থান নেয় না আর সরকার বিরোধীও কোনো মন্তব্য করে না। এই চ্যানেলটি একটি নিউট্রাল চ্যানেল। আপনারা ব্যক্তিগতভাবে যদি কোনো ডিসিশন নিতে চান তাহলে আপনাদের নিজস্ব দায়িত্বে সিদ্ধান্ত নেবেন, সরকারি আধিকারিকগণের সঙ্গে যোগাযোগ করবেন, সরকারি ওয়েবসাইটে যে ডাইরেকশনস বা ইনস্ট্রাকশনসগুলো দেওয়া আছে, যে নোটিফিকেশন দেওয়া আছে সেইগুলো ফলো করবেন এবং সরকারি নিয়ম নীতি অনুযায়ী আপনারা কাজ করবেন। ভিডিওর উপর ভিত্তি করে আপনারা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেবেন না। সবসময় সরকারি অফিসিয়াল ওয়েবসাইট, সরকারি আধিকারিকগণ, যে সরকারি যে গাইডলাইন আছে, সরকারি গাইডলাইন মেনে চলবেন। Thank you for watching my video. Have a nice day.